বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakirhosan. যারা একটি সুন্দর রাজকীয় মডেলের গেট তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যে। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই গেটে আমরা কি কি জিনিস দিয়ে তৈরি করছি এবং কেমন কি খরচ, সমস্ত ভিডিওতে থাকছে। কেউ ভিডিওটি টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গেটে আমরা ব্যবহার করেছি 2 inch by half inch box, GI box এবং এসএস এর কিছু আনুষঙ্গিক জিনিস দিয়ে এটা ডিজাইন করা হয়েছে। যেমন এটা দেখতেছেন হাফ ইঞ্চি বক্স এবং উপরে হাফ রিং এবং সাইডে 1 inch by half inch SS box. আর বাদ বাকি যেগুলা দেখতে পান, এগুলো সব 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স দিয়ে তৈরি করা জিআই বক্স। এটা কিন্তু কখনো কোনোদিনও জং আসবে না। জিআই বক্স আপনারা জানেন, জিআই আর এসএস এ কখনো জং আসে না। আমরা এই গেটটি তৈরি করেছি 7 ফুট বাই 7 ফুট, প্রতি স্কোয়ার ফুট নিচ্ছি মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট, আপনি কমপ্লিট সহ। এখানে আমরা একটা তালা ব্যবহার করেছি, খুব উন্নত মানের তালা। এই তালাটির দাম 2000 টাকা। 2000 টাকার মাধ্যমে এরকম আপনার তালা সিকিউরিটির জন্য ব্যবহার করতে পারেন। এবং সিকিউরিটির জন্য আমরা আরও দুইটা দুইটা মেন পাল্লায় দুইটা হ্যাজবল এবং নিচে সিটকানি ব্যবহার করছি এবং পকেট পাল্লায় এ পাশ ও পাশ দুই পাশে দুইটা হ্যাজবল ব্যবহার করছি। এই গেটটি 7 ফুট বাই 7 ফিটে 49,000 টাকা দাম এসেছে। প্রতি স্কোয়ার ফুট 1000 টাকা স্কোয়ার ফুটের মাধ্যমে এরকম রাজকীয় গেট আপনি তৈরি করতে পারেন। আর যারা তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা, আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। আমরা জেলার বাইরে কাজ করি না, কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা শুধু তৈরি করবেন, তারাই আমাদের ফোন দিবেন। এই গেটটি তৈরি করেছি দুবাই প্রবাসী জুয়েল ভাইয়ের জন্য। জুয়েল ভাই আমাদের অনেক কাজ দিয়েছে, তার বাড়ির সমস্ত কাজ আমরাই করতেছি। জানালার গ্রিল, বারান্দার গ্রিল এবং এই মেন গেটটিও তার তৈরি করেছি। আমাদের ভিডিও দেখেই কিন্তু তিনি অর্ডার করেছেন, তিনি দুবাই প্রবাসী। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।